এবং স্টুডেন্টস ফ্রন্ট উত্তর চব্বিশ পরগনা জেলা তথা এই দেগঙ্গা বিধানসভা স্টুডেন্টস ফ্রন্ট ইউনিটকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী অভিনন্দন এই জন্যই জানাই যে এই দেগঙ্গা, এই বেড়াচাপা চৌমাথা, পাশেই চন্দ্রকেতুগড় শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়, যে কলেজে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে আর আজকের দিন পর্যন্ত কোনো ছাত্র সংসদ ইলেকশন হয়নি, ভোট হয়নি। সেই বেড়াচাপা কলেজের পাশে দাঁড়িয়ে এই বেড়াচাপা চৌমাথায়, এই চন্দ্রকেতুগড়ের ঐতিহাসিক মাটিতে আমরা স্টুডেন্টস ফ্রন্ট আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপনের আগে এখানে সভা করতে পারছি। এর জন্য আমি দেগঙ্গা বিধানসভা স্টুডেন্টস ফ্রন্টের সহযোদ্ধাদের সংগ্রামী অভিনন্দন জানাই। এর আগের বক্তারা যা বলেছেন আপনারা তার থেকে মোটামুটি আন্দাজ পেয়েছেন যে আমাদের স্টুডেন্টস ফ্রন্টের লড়াইটা আসলে কিসের জন্য, আমাদের বক্তব্যটা আসলে কি। আমাদের পথসভার ব্যানারেও লেখা রয়েছে আমাদের দাবি, আমরা কি দাবির ভিত্তিতে আপনাদের সামনে বক্তব্য রাখছি বা আমরা কি দাবি নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, ছাত্র রাজনীতিতে লড়াই করছি। প্রথমেই আছে সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে হবে বা সরকারি শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীদের যে অধিকার, সাধারণ মানুষের যে অধিকার, সেই অধিকারকে ফিরিয়ে দিতে হবে। সেই অধিকার ছাত্রছাত্রীদের মৌলিক অধিকার, ভারতবর্ষের সাধারণ মানুষের মৌলিক অধিকার। আমরা ভারতের জনগণ, আমাদের যে সংবিধান মেনে ভারতবর্ষ আমরা বসবাস করছি, সেই সংবিধান আমাদেরকে রাইট টু এডুকেশান দিয়েছে, আমাদের শিক্ষার অধিকার দিয়েছে। কিন্তু বর্তমানে সরকার কি কেন্দ্রের কি রাজ্যের, তারা প্রতিদিন প্রতিনিয়ত এই শিক্ষার অধিকারকে বারবার বারবার করে আক্রান্ত করে ভুলুণ্ঠিত করছেন। তার প্রমাণ আপনারা দেখতে পাবেন এলাকার প্রাইমারি স্কুলগুলোতে কোনো প্রাইমারি স্কুলে ইনফ্রাস্ট্রাকচার নেই, গুণগত শিক্ষার কথা তো ছেড়েই দিলাম। বইগুলো পড়বেন, সে বই থেকে আপনি ছাত্রছাত্রীদের কি পড়াবেন শিক্ষক শিক্ষিকারা নিজেরাই খুঁজে পাচ্ছেন না। প্রাইমারি স্কুলগুলোর এত খারাপ অবস্থা, আমরা সারা রাজ্য জুড়ে প্রায় পাঁচ হাজার স্কুলে সার্ভে করেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি primary school, S S K, M S K, মাদ্রাসা কি ভয়ঙ্কর অবস্থা, বন্ধ হয়ে পড়ে রয়েছে। তার মধ্যে অর্ধেক স্কুল বন্ধের অবস্থায় রয়েছে, অর্ধেক স্কুল। কোনো স্কুলে পঞ্চাশ জন শিক্ষক, পঞ্চাশ জন ছাত্রছাত্রী, একজন টিচার, তিনি রিটার্ন হবেন আর কয়েক মাসের মধ্যে, তারপরে কে পড়াবে তার নিশ্চয়তা নেই। স্কুলে স্কুলে রেশন দুর্নীতি, স্কুলে স্কুলে মিড ডে মিল দুর্নীতি, আর মিড ডে মিল দুর্নীতি আর রেশন দুর্নীতির কথা মনে পড়লেই বেড়াচাপা দেগঙ্গার কথা মনে পড়ে, দেগঙ্গার নেতার কথা মনে পড়ে, বেড়াচাপার নেতার কথা মনে পড়ে। পাশের বিধানসভা হাবড়ার এমএলএ, এই আর এক পাশের বিধানসভা হাড়োয়া, তার এমএলএ মারা গিয়েছেন, প্রয়াত হয়েছেন বলে হাড়োয়া ইলেকশন হলো। আর এক বিধানসভা হাবড়া, তার এমএলএ মারা যাননি, কিচ্ছু হয়নি, জেলে বসে রয়েছেন। ইলেকশন হওয়া দরকার আমি মনে করি। যে সমস্ত বিধায়কগুলো এমপিগুলো জেলে বসে রয়েছে, সেই সমস্ত এমএলএ এমপিদেরও আগামীতে সংবিধানে এক আনা দরকার, যে ইলেকশন কমিশনের এটা মাথায় রাখা দরকার, যারা এই চুরির দায়ে জেলে যাচ্ছে তাদের এমএলএ এমপির পদটা খালি হয়ে পড়ে রয়েছে, সেখানে এমএলএ এমপি ফান্ডে কোনো উন্নয়ন হচ্ছে না, তার জন্য সেখানে এমএলএ এমপি নির্বাচনটা করা দরকার বলে আমরা স্টুডেন্টস ফ্রন্ট মনে করছি। হাবড়ার এমএলএ বালু জ্যোতিপ্রিয় মল্লিক, আপনারা জানেন বিজয়ার পরের দিন মিষ্টির প্যাকেট নিয়ে ইডি সিবিআই তার বাড়িতে পৌঁছে গিয়েছিল, আর মুখ্যমন্ত্রী বলছিলেন যে আমার বালুর খুব সুগার আছে, ওকে যদি এই যে টর্চার করছে ওর ওপর সিবিআই গিয়ে যদি ওর কিছু হয় আমি কিন্তু ছেড়ে দেবো না ইডি সিবিআইকে। অথচ আমরা দেখলাম ইডি সিবিআই গেলে ওনার সুগার হাই হয়ে যায়, অথচ মিষ্টির প্যাকেট নিয়ে ওনার অনুগামীরা বিজয়ার মিষ্টি খাওয়াবে বলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বাড়ির সামনে, মিষ্টি খেলে ওনার সুগার বাড়ে না। সেই সুগার বালু এখন জেলের ভাত খাচ্ছে, কয়েক বছর হয়ে গেল। আর তার ডান হাত, তার বাঁ হাত, এই দেগঙ্গার নেতা, তারও একই অবস্থা। যারা বেড়াচাপা কলেজকে নিজের বাপের সম্পত্তি মনে করে বেড়াচাপা কলেজে কোনো ছাত্র সংগঠনকে ঢুকতে না দিয়ে, কোনো বিরোধী কণ্ঠস্বরকে ঢুকতে না দিয়ে দিনের পর দিন ধরে বেড়াচাপা কলেজ সহ সারা রাজ্যের একটা কলেজেও ছাত্র সংসদ নির্বাচন না করিয়ে ছাত্র সংসদের নিজেদের মৌরুষি পাট্টা চালাচ্ছেন। সেখানে বসে কলেজের মেয়েদের টোন করা থেকে শুরু করে কলেজে মদ মদ্যপান থেকে শুরু করে কি হয় না আজকে কলেজগুলোতে এই টিএমসিপির নেতৃত্বে, সেখানে পড়াশোনা বাদ দিয়ে সমস্ত কিছু হয়। আমাদের স্টুডেন্টস ফ্রন্টের সদস্য সে যখন গিয়ে সেখানে বেড়াচাপা কলেজে সেমিস্টার ফিস কমানোর জন্য ওখানে গিয়ে বলেছিল প্রিন্সিপালকে, বেড়াচাপা কলেজের প্রিন্সিপালের কাছে বা কর্তৃপক্ষের কাছে যখন সে সকলের সঙ্গে মতামত বিনিময় করছিল এই নিয়ে, তখন তাকে এই টিএমসিপির ইউনিয়ন রুমের মধ্যে ডেকে নিয়ে টর্চার করা হয়েছে। তাকে হুমকি দেওয়া হয়েছে যে কলেজে থাকতে গেলে টিএমসিপি করতে হবে, তুই বাইরে আইএসএফ করিস ঠিক আছে, তুই বাইরে সিপিএম করিস ঠিক আছে, তুই বাইরে বিজেপি করিস ঠিক আছে, কিন্তু কলেজে পড়ছিস মানে তোকে টিএমসিপি করতে হবে। এরকম বাপের সম্পত্তি মনে করে রেখে দিয়েছে ওরা কলেজের ইউনিয়নগুলোকে। আজকে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে পার্থ ভৌমিক, ব্রাত্য বসু, একের পর এক শিক্ষামন্ত্রী এসেছে গেছে। প্রথমে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী ছিলেন, তারপর আবার পার্থকে শিক্ষামন্ত্রী করা হয়েছিল, তারপর আবার পার্থ জেলে যাওয়ার পর ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, কিন্তু এখনো পর্যন্ত একটা কলেজেও নির্বাচন করাতে পারেননি। কারণ এই কলেজগুলো থেকে ফেস্টের নামে টাকা তোলা, সরস্বতী পুজোর নামে টাকা তোলা, এছাড়াও নানান উপায়ে কলেজগুলো থেকে এরা কোটি কোটি টাকা ইনকাম করছে প্রতি বছর। সেই টাকা এ ঘাট ও ঘাট ঘুরে কালীঘাট আর শান্তিনিকেতনের বাড়িতে পৌঁছাচ্ছে, অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির বাড়িতে পৌঁছাচ্ছে। সেই কারণে আমরা স্টুডেন্টস ফ্রন্ট, আমরা আজকের এই মঞ্চ থেকে এই বেলাচাপা শহীদুল্লাহ কলেজ সহ সমস্ত রাজ্যের সমস্ত কলেজে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছি। অবাধে যদি ছাত্র সংসদ নির্বাচন করতে দেওয়া হয়, কোনো কলেজে, কোনো বিশ্ববিদ্যালয়ে টিএমসিপির নামগন্ধ থাকবে না। কারণ টিএমসিপি ছাত্রদের হয়ে কোনো কথা বলে না, ছাত্রছাত্রীদের হয়ে কোনো কথা এরা বলে না। এরা প্রফেসরদের জগ ছুঁড়ে মারে, এরা প্রিন্সিপালের ঘর ঘেরাও করে তাকে খিস্তি করে। এরা শিক্ষক সম্পর্কে, এরা ছাত্রছাত্রী সম্পর্কে কি বলবে? তিলোত্তমা, আপনারা জানেন আমরা এবছর প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি তিলোত্তমা নগর কদম্বগাছি, কদম্বগাছিকে আমরা তিলোত্তমা নগর নাম দিয়ে আমরা এই কর্মসূচি করছি। সেখানে আপনারা অবগত আছেন যে কিভাবে আরজিকর মেডিকেল কলেজে, সে কথা বলতে গেলেও ছাত্র সংসদ নির্বাচনের কথা বলতে হয়, সেখানেও নির্বাচন নেই। তাই টিএমসিপির দাদারা অনেককে বহিষ্কার করেছে টিএমসিপি পরে, যে এরা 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 ওই দিনকে রাত্রির বেলা, যেদিনকে ঘটনা ঘটেছে রাত্রির বেলা, সেই ঘটনাস্থলে ছবিতে দেখা গিয়েছে অনেক টিএমসিপি নেতাকে। এরা কখনো ছাত্রছাত্রীদের ভালো তো করেই না, যে কথা বললাম, উল্টে ছাত্রছাত্রীদেরকে হুমকি দেওয়া থেকে শুরু করে শিক্ষার কিভাবে ধ্বংস করা যায় কলেজ ইউনিভার্সিটিগুলোকে, সেই কাজ এরা প্রতিনিয়ত করে।